সরকারি কর্মচারীরা নবম পে স্কেলের জন্য আন্দোলন সংগ্রাম করে আসছেন। কেন? দুই হাজার পনেরো সালের পরে বাজারের যে ঊর্ধ্বগতি, সেই ঊর্ধ্বগতির কারণে আমাদের কর্মচারীরা ঠিক মতন তাদের সংসার চালাতে খুব সমস্যা এবং চিকিৎসার ব্যয়বহুল, শিক্ষা খাতের ব্যয়বহুল, এটি মিটাতে যে আমাদের নিম্ন আয়ের কর্মচারীরা খুব দুর্বিষহ জীবনযাপন করছে। সেই ফলশ্রুতিতে আমাদের আন্দোলনের ফলে সরকার একটি পে কমিশন গঠন করলো। সেই পে কমিশনের থেকে আমরা আমন্ত্রণ পেয়েছিলাম। আমরা সেই আমন্ত্রণ পেয়ে পে কমিশনের সাথে আমাদের বৈঠক হয়েছিল। সেই বৈঠকে আমাদের দাবি নেওয়া উপস্থাপন করেছিলাম। সেখানে তারা বলেছিল যে আপনাদের সেই দাবিগুলো যৌক্তিক এবং এই দাবির প্রতি আমরা সমর্থন জানিয়ে আমরা আপনাদের জন্য একটি এরম একটি পে স্কেলের জন্য আমরা সুপারিশ করে যাব, এটা সরকার বাধ্য হবে সেটার প্রজ্ঞাপন জারি করে আপনাদের এই কর্মচারী। কিন্তু দীর্ঘ ছয় মাস পর্যন্ত তারা বিভিন্ন সংগঠনের সাথে আলোচনা করে প্রধান উপদেষ্টার বরাবরে সেই রিপোর্টটি পেশ করলেন। যেদিন পেশ করলেন তারপরের থেকেই বিভিন্ন মহল থেকে দেখলাম একটি উল্টা সুর বিভিন্ন মহলে কথা বলতেছে। হায়রে ভাই, একটি রিক্সা চালক দশ টাকা ভাড়া ছিল, সে তিরিশ টাকা ভাড়া নেয়, পঞ্চাশ টাকা ভাড়া নেয়। তিরিশ টাকার চিনি একশো বিশ টাকা খায়, ষাট টাকার ডাল একশো বিশ টাকা খায়, চল্লিশ টাকার চাল পঁচাশি টাকায় খায়। তারপরও সরকারি কর্মচারীরা কি অবস্থায় আছে সেটা কেউ মনে হয় জানেন না।